দুই হাজার বাইশ তেইশ মৌসুমে বুন্দেসলিগার বর্ষসেরা খেলোয়াড় হয়েছিলেন জুড বেলিংহ্যাম। সেবার জার্মান লিগে বরুশিয়া ডর্টমুন্ডকে শিরোপা জেতাতে না পারলেও সে আক্ষেপ গুছিয়েছেন রিয়ালের জার্সি গায়ে। ডর্টমুন্ডে ছন্দে থাকা জুড নিজের ফর্মটা ধরে রেখেছেন লা লিগায় এসেও। লস ব্লাঙ্কোদের মাঝ মাঠে নিয়মিত হয়ে ওঠেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। প্রতি ম্যাচেই নিজের নামের সুবিচার করেছেন। মৌসুমে লা লিগায় রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন করা ছাড়াও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যেতে সাহায্য করেছেন বেলিংহ্যাম। ব্যালন ডিওরের রেসেও অনেকটা এগিয়ে আছেন তিনি। লা লিগায় মৌসুম শেষ হতে না হতেই তার স্বীকৃতি পেয়েছেন এই ইংলিশ ফুটবলার। অভিষেক মৌসুমে নির্বাচিত হয়েছেন স্প্যানিশ লিগের সেরা খেলোয়াড়। লিগে চলতি মৌসুমে অল হোয়াইটদের হয়ে আটাশ ম্যাচে উনিশ গোল করেছেন বেলিংহ্যাম। সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও ছটি গোল। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিয়ে ব্যস্ত থাকলেও এক ভিডিও বার্তায় নিজের অভিব্যক্তি জানান এই মিডফিল্ডার।
চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের প্রস্তুতির জন্য আমি সরাসরি এসে পুরস্কারটি গ্রহণ করতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এমন পুরস্কার জেতা সম্মানের। আমার ওপর বিশ্বাস রাখার জন্য এই ট্রফি সতীর্থ ও কোচিং স্টাফদের উৎসর্গ করছি। সমর্থকদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রিয়াল মাদ্রিদ বিশ্বের সেরা ক্লাব, এই ক্লাবের হয়ে খেলাটা আসলেই ভাগ্যের।
এদিকে বর্ষসেরা কোচের পুরস্কারে জিতেছেন জিরোনার কোচ মাইকেল। সদ্য শেষ হওয়া লিগে জিরোনার হয়ে অবিশ্বাস্য এক মৌসুম কাটিয়েছেন এই স্প্যানিশ কোচ। মৌসুম জুড়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকলেও শেষ পর্যন্ত তিনে থেকেই লিগ শেষ করতে হয়েছে জিরোনাকে। আর বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় হয়েছেন বার্সেলোনার ইয়ংস্টার লামিন ইয়ামাল। লিগে পঁয়ত্রিশ ম্যাচ খেলে পাঁচ গোলের পাশাপাশি পাঁচ অ্যাসিস্ট আছে তার। ফাহিম ইসলাম, সময় সংবাদ।